সাবরুমে হরিণাতে আজ বিকেলে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, মন্ত্রী টিঙ্কু রায়, মনু বিধানসভা কেন্দ্রের বিধায়ক মাইলাফ্রু মগ, দক্ষিণ জেলার সভাপতি শঙ্কর রায় ও পৃষ্ঠা প্রমুখ ইনচার্জ সুবল ভৌমিককে নিয়ে হরিণা উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে নির্বাচনী বৈঠক প্রচারে আসেন।
আজ দক্ষিণ জেলায় ঝড়ো প্রচারে পূর্ব ত্রিপুরা সংরক্ষিত এসটি আসনে বিজেপি প্রার্থী কৃতি সিং দেববর্মনের পক্ষে ভোট প্রচারে সাবরুমের হরিণাতে এলেন মন্ত্রী টিঙ্কু রায়, প্রাক্তন ডেপুটি সিএম জিষ্ণু দেববর্মন, মনু বিধানসভা কেন্দ্রের বিধায়ক মাইলাফ্রু মগ ও পৃষ্ঠা প্রমুখ ইনচার্জ সুবল ভৌমিককে নিয়ে আজ বিকেলে হরিণা উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে নির্বাচনী ভোট প্রচারে আসেন। নির্বাচনী ভোট প্রচারে প্রধান বক্তা ছিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এ সভায় বিপুল সংখ্যক জনতার উপস্থিতিতে মুখ্যমন্ত্রী বলেন, মানুষ ভারতীয় জনতা পার্টির পাশে আছে। দেশকে শক্তিশালী করতে এবং এগিয়ে নিয়ে যেতে তৃতীয়বারের জন্য নরেন্দ্র মোদীকে জনগণ দেখতে চায়। প্রধানমন্ত্রী মোদীজি সকলের উন্নয়নে কাজ করে চলেছেন। মুখ্যমন্ত্রী কংগ্রেস সিপিআইএম জোটকে এক হাতে নেন। জনগণ সিপিআইএম এবং কংগ্রেসের এই অশুভ জোটকে মেনে নিতে পারে না। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা আরও বললেন। Bureau report, navin tripura.
উনি বারবার বলছেন, আমি প্রধানমন্ত্রী নয়, আমি প্রধান সেবক, এই রাষ্ট্রের আমি প্রধান সেবক। উনি 10 বছর সরকার চালিয়েছেন, একটা কেলেঙ্কারিও নেই। আর ইউপিএর আমলে, কংগ্রেস আমলে কয়লা কেলেঙ্কারি, আকাশে বাতাসে সবখানে কেলেঙ্কারি, মাটির নিচে কেলেঙ্কারি। যারা কেলেঙ্কারি করে গেছে ওরা বলছে হিসাব চায়। এটা একটা অদ্ভুত ব্যাপার। যারা 25 বছর ত্রিপুরা রাজ্যে কেলেঙ্কারি করে গেছে, 25 বছর কেন, 35 বছর, 10 বছর নিবেন বাবু, 5
আজকে যেই মাত্র কয়েকজন মানুষ নিয়ে সভা করেছেন, তখন উনি বিভিন্নভাবে মানুষকে বিভ্রান্ত করার জন্য বিভিন্ন বিভ্রান্তিমূলক বক্তব্য রেখেছেন। আমি চাই আপনারা সবাই
যে নির্বাচনগুলি হচ্ছে, সেই নির্বাচন আর আগেকার সিপিএম এর আমলের নির্বাচন, সেই সিপিএম এর আগে নির্বাচন মানে কি ছিল? খুন, সন্ত্রাস, রাহাজানি, রিগিং, অগ্নিসংযোগ, ধর্ষণ, কুমারী মা, ধাপ্পাবাজি, বাটপারি, এগুলি ছাড়া আর কিছু ছিল না। এই করে করে বছরের পর বছর নির্বাচন করে ক্ষমতা ভোগ করেছে। আর এই 2018-র পরে এই সরকার আসার পরে আজকে রাজ্যবাসী দেখছে, সারা পৃথিবী দেখছে, নির্বাচন কাকে বলে, গণতন্ত্র কাকে বলে, সেই জিনিসটা প্রত্যক্ষ করছে। তাই আমি এই সাবরুমবাসীর কাছে আবেদন রাখব, এই সরকার আসার পর যেভাবে আপনারা নির্বাচন পরিচালনা করে যাচ্ছেন শান্তিপূর্ণভাবে, গণতান্ত্রিক উপায়ে, গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করছেন। সেই রকম এবারও লোকসভা নির্বাচনে শান্তিপূর্ণভাবে আপনাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করবেন এবং পূর্ব আসনে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থীকে বিপুল ভোটে জয়ী করবেন, এই আশা ব্যক্ত করে আবারও সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার আলোচনা এখানে শেষ করছি। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
এর আগে সন্ত্রাস, নির্বাচনের সময় সন্ত্রাস, আর নির্বাচনোত্তর সন্ত্রাস, এগুলো দেখতে দেখতে আমরা অভ্যস্ত হয়ে গিয়েছিলাম। কিছুদিন আগে আমি করবুকে গিয়েছি, সেখানে আমাদের এক ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট, উনাকে আমাকে প্রশ্ন করলেন, "স্যার, নির্বাচন যে হচ্ছে, কিছুই বোঝা যাচ্ছে না।" আমি বললাম, "অর্থাৎ কি, কি বলতে চাইছো?" বললো, "কোথায় এতদিন ধরে আমরা দেখে আসছি মারপিট, অগ্নিসংযোগ, এগুলো আমরা দেখে এসেছি, কোথায় কোথাও কোনো এই ধরনের নামগন্ধ নেই।" আমি বললাম, এটাই আমাদের চাই, এইরকম ভাবেই আমাদের এই দেশ চলুক, আমাদের রাজ্য চলুক, সেটাই মাননীয় প্রধানমন্ত্রীজি চান। একটা বিকৃত মানসিকতার যে পরিচয় এতদিন ধরে এই বামপন্থীরা দেখিয়েছে, তার থেকে আমাদের বেরিয়ে আসতে পেরেছি। এই জগদ্দল পাথরকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি 2018-তে সরিয়ে এখানে এই ভারতীয় জনতা পার্টি এবং আইপিএফটি সরকারকে প্রতিষ্ঠিত করেছে এবং আমরা সেইভাবে আমরা থাকতে চাই। মানুষ এখন বুঝতে পারছে যে এতদিন ধরে দেখে এসেছি ইউপিএ সরকারকে, আমাদের মাননীয় উপমুখ্যমন্ত্রী বলেছেন যে এতদিন ধরে স্ক্যাম, স্ক্যাম, আমরাও দেখেছি স্ক্যাম, স্ক্যাম। আমরা ভাবতাম এটাই বুঝি রাজনীতির সংজ্ঞা এবং রাজনীতির এই নির্বাচিত হয়ে সরকারে বসলে এই স্ক্যাম করাটা বোধহয় নর্মাল একটা কিছু, সেই রকম আমরা ধরেছিলাম। কিন্তু 2014-তে মাননীয় প্রধানমন্ত্রীজি যখন উনি প্রধানমন্ত্রীত্বের দায়িত্ব নিলেন, রাজনীতির সংজ্ঞাই উনি পরিবর্তন করে দিলেন।